কলকাতা মেডিক্যাল কলেজ হাসপাতালে চিকিৎসা করাতে গিয়ে নিখোঁজ হলেন বাষট্টি বছরের এক ব্যক্তি। আটচল্লিশ ঘন্টা কেটে গেল, মিলেনি ওই ব্যক্তির খোঁজ। অসুস্থতার কারণে চিকিৎসা করাতে গিয়েছিল কলকাতার উদ্দেশ্যে বলে জানিয়েছেন পরিবারের লোকজন।
সাথে আরও বেশ কয়েকজন ছিলেন। জানা গেছে, মুর্শিদাবাদের ডোমকলের রাজাপুর মিয়াপাড়া এলাকার বাসিন্দা জমিরুদ্দিন মিয়া স্ত্রী ও সন্তানের সাথে চিকিৎসা করাতে গিয়েছিলেন গত চারই মার্চ কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে। সকাল হতে না হতেই ভোর পাঁচটা থেকে তাকে খুঁজে পাওয়া না গেলে চব্বিশ ঘন্টা কাটিয়ে পাঁচই মার্চ মুর্শিদাবাদের ডোমকল এবং কলকাতার বউবাজার থানায় লিখিত ডায়েরি করে। পাশাপাশি পরিবারের লোকজনও কোথাও খুঁজতে বাকি রাখছে না বলেও জানান। সকল মানুষের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করে এবং এই মানুষটিকে খুঁজে পেতে সকলের সাহায্যের আর্জি জানিয়েছেন নিখোঁজ ব্যক্তির পরিবারের সদস্যরা। পাশাপাশি তাকে দেখতে পেলে সাথে সাথে এই নম্বরে যোগাযোগ করার আবেদন জানায় তারা। যোগাযোগ নম্বর seven zero six three four double six three three eight এবং seven six seven nine two zero six seven six eight. Bureau report, Extv Bangla.
সাথে আমি আর আমার এই মেয়ে আছে, দুজন এক জায়গায়, আর আমার এই দুটি ছেলে গেছিল সাথে। সবাই শুয়ে আছে, আমি চেতন ছিলাম, তার মধ্যে চোখটা বুঝে আছে। আমার স্বামী বলছে পয়সা দাও, পেচ্ছাপ ফিরতে যাবো। পয়সা দিয়েছি, পেচ্ছাপ ফিরে এসে বলছে উঠবা না? আমি বলছি উঠবো তো, আর নাই। উঠছি গো বলার পরে খানিকটা পর তাকিয়ে দেখছি নাই। তাহলে কোন দিক গেছে? খুঁজতে খুঁজতে আমি পাইনি তো পাইনি পর্যন্ত।
দাদা, কোথায় কোথায় খুঁজেছেন?
আমরা মেয়ে ছেলে মানুষ বুঝতে পারছেন, ওই মেডিকেলের মধ্যে মেলা দূর, এইদিকে ওগুলা কোন গ্রাম জানিনি, রাস্তা আছে অত দূর, এদিকে রাস্তা রাস্তা দিকে মেলা দূর মেলা দূর গেছি, কিন্তু আমরা তো চিনিনি, আন্দাজে খুঁজে বেড়াচ্ছি। তারপরে জামাই দেওয়ারের ছেলেরা গেছিল, ওরাও কত দূর খুঁজেছে জানিনি।
তারপর কি করলেন?
তারপর কি করবো, কান্দি বেড়াচ্ছি।
থানায় জানিয়েছেন?
থানায় পুলিশের কাছে দু তিনবার গেছি, আমার স্বামী খুঁজে দেন, হারিয়ে গেছে, কী করে দিব, তা আপনারা তো সব জানেন। তো এই সিসি ক্যামেরা খুলবো, খুলতে বললো একটা পুলিশে, আর একজন আর খুললো না, বসতে গেতে একে বোঝানো যাচ্ছে না, তাই বললো বুঝে দিয়ে পাঠালো। দেয়।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম মমেলা বিবি।
আপনার স্বামীর নাম?
সমীর উদ্দিন মিয়া।
আমরা শোনার পরে আমরা কলকাতায় যাই। কলকাতায় যাই, প্রথমে থানায় যাই, যাই মিসিং ডায়েরি দিই বউবাজার থানা। তারপরে আমরা খোঁজাখুঁজি করেছি, অনেক দূর দিয়ে খুঁজেছি, পাইনি। তারপরে ডোমকল থানায় অভিযোগ করা হয়েছে।
জানিয়েছেন?
ও পুলিশ বলেছে যে তোমাদের সব অ্যাড্রেস থাকলো, আমরা খোঁজ পেলে জানাবো।
আহ, শুধুমাত্র কি পুলিশের ভরসায় বসে আছেন নাকি আপনারা কো- কোনো
আমরাও খুঁজেছি, অনেক খোঁজাখুঁজি করেছি।
এখন কি করছেন আপনারা?
এখনও খুঁজছি, আবার যাব কালকে, আগামীকাল।
আচ্ছা, কি নাম আপনার?
মোহাম্মদ জিয়ারুল শেখ।
আর যে হারিয়ে গেছে তার নাম?
জমিরুদ্দিন মিয়া।
সম্পর্কে কে হয় আপনার?
মামা।
আমার এখানেই বাড়ি, রাজাপুর। উনি যিনি হারিয়ে গিয়েছেন উনি আমার জামাইবাবু। আমরা যখন শুনতে পেলাম যে উনি হারিয়ে গিয়েছেন, তখন সঙ্গে সঙ্গে এখান থেকে কোনো ব্যবস্থা তো আমরা শর্টকাট নিতে পারি না, এখান থেকে লোক গেল, তাদের মুখে জানলাম এবং দমকল থানায় পাঠিয়ে দেওয়া হলো। সেখান থেকে একটা ডায়েরি করে আমরা এর আগেই কালকেই বলেছিলাম যে আমাদের নিউজের দরকার, সাংবাদিকের দরকার, এবং সাংবাদিকের মাধ্যমে যেন তাদের তৎপরতায় আমরা তার খোঁজ পাই। এই আশা রেখে আমরা আজও সকালবেলায় আমার মেয়েকে দমকল পাঠিয়েছিলাম। তিনি সাংবাদিকদেরকে যাই হোক বলেছেন কিনা আমি জানি না, আপনাদেরকে বলেছেন কিনা, তবে আমি আবেদন রাখছি আপনাদের কাছে যে সাংবাদিক এবং জনগণ দেশ মিলিত। আমি কলকাতার নিজাম প্লাসেও সংবাদ করেছি সকালে, সমস্ত জায়গায় আমার মানে কলকাতার যারা যে জায়গাগুলো আমার পরিচিত আছে তাদেরকে জানিয়েছি, তারাও হয়তো চেষ্টা নিচ্ছে। এবং বিশেষ করে আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, যে কোনোভাবে আপনারা একটু ব্যবস্থা করে আমার জামাইবাবুকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। এছাড়া আমার বলার কি আছে বলুন?
কি নাম আপনার?
মুজাম্মেল হক।